সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ অফিস সহায়ক পদে দশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তো পরীক্ষার প্রথম প্রশ্ন ছিল যে দুঃখু মিয়া কার ডাক নাম ছিল? দুঃখু মিয়া হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ডাক নাম। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। সন্ধি বিচ্ছেদ করুন সংবাদ, এটা হবে সমযোগবাদ। নিম্নরেখ শব্দটির কারক ও বিভক্ত নির্ণয় করুন। বলছে জল পরে পাতা নড়ে, পাতা কোন কারক? এটা হবে হচ্ছে কর্তৃকারকে শূন্য বা প্রথম বিভক্তি। তারপরে বলছে কোন কোন বর্ণ মিলে হয় ময় হয়, এটা হচ্ছে হ যোগ ম। এক কথায় প্রকাশ করুন, দিনে একবার আহার করেন যে একাহারি, যতকাল রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান, ততকাল রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। পংক্তিটির রচয়িতাকে? এটা রচয়িতা হচ্ছে কবি অন্নদাশঙ্কর রায়। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। দম্পতি, দম্পতি ব্যাসবাক্য হবে হচ্ছে জায়া ও পতি, এটা দ্বন্দ্ব সমাস। বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতাকে? বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতা হচ্ছে মীর মশাররফ হোসেন। কম্পিউটার শব্দটি কোন পদ? এটা বিশেষ্য পদ। এবং এগারো ছিল কোভিড উনিশ মহামারী আমাদের উপর কি কি ক্ষতিকর প্রভাব ফেলেছে, এর উপর দশটি বাক্য লিখুন। তো এইটা এখন আর অতটা গুরুত্বপূর্ণ না, এটা না পড়লেও হবে, এটা স্কিপ করা যেতে পারে। এরপর ইংরেজি ছিল correct the sentence, are is am she dancing on the stage. তো শি এর সাথে ইজ বসবে, অর্থাৎ is she dancing on the stage হবে। Make the present continuous tense of Mina walks slowly, এটা হবে Mina is walking slowly. ইংরেজিতে চেয়ারম্যান বানান লিখুন, এটা C H A I R chair M A N chairman. Use the appropriate article, এটা হবে হচ্ছে I saw one eyed man, one শব্দের আগে আর্টিকেল এ বসবে। এরপরে ষোলো বলছি use the appropriate preposition, he died of cholera হবে, মানে রোগে মারা গেলে প্রিপোজিশন ডাইডের পরে অফ প্রিপোজিশন বসে। ইংরেজিতে অনুবাদ করুন, প্রথমে ছিল আমি চা খাই, I take tea, এবং আমি সাঁতার জানি না, এটা হবে হচ্ছে I don't know how to swim. এরপরে বাংলায় অনুবাদ ছিল গ্র্যাস্প অল লুজ অল, অর্থাৎ অতি লোভে তাঁতি নষ্ট। ভয়েস চেঞ্জ ছিল একটা, she reads a book, এটা হবে a book is read by her, এবং হচ্ছে he is not known to me, এটারও ভয়েস চেঞ্জ করতে হবে, মানে এটা অ্যাক্টিভ করতে হবে।
তো এটা হবে হচ্ছে I don't know him. এরপর বলছে write ten meaningful sentence about Naogaon district. এটা জেলা পরিষদের ওয়েবসাইটে বিস্তারিত এগুলো সম্পর্কে জানা যাবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাই হচ্ছে গণিতে। বলছে যে একটি ক্রিকেট খেলায় ইমন ও সুমন মোট রান সংখ্যা হচ্ছে আটান্ন। ইমনের রান সংখ্যা সুমনের রান সংখ্যা দ্বিগুণের চেয়ে পাঁচ রান কম। ওই খেলার ইমনের রান কত? আচ্ছা, তাহলে এখানে আমরা প্রথমে ইমনের যদি রানটা ধরি হচ্ছে এক্স রান, তাহলে সুমনের রানটা হবে আটান্ন, যেহেতু মোট, তাহলে আটান্ন থেকে এক্স বাদ দিলে হবে। এখন ইমনের যে রান, অর্থাৎ প্রশ্ন মতে এক্সটা হবে হচ্ছে এই আটান্ন মাইনাস এক্সের দ্বিগুণ থেকে পাঁচ কম। তাহলে এখানে আমরা হচ্ছে এক্স ইকুয়াল টু আটান্ন ডাবল করলে একশো ষোলো হবে, টু এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে একশো এগারো হবে। তাহলে এক্সের মান হবে হচ্ছে সাঁইত্রিশ। তার মানে হচ্ছে ইমনের রানটা হবে হচ্ছে সাঁইত্রিশ। আচ্ছা, এরপরে আসছে হচ্ছে তেইশ নম্বর, বলছে যে পানি ভর্তি একটি বালতির ওজন পনেরো কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন হবে সাড়ে নয় কেজি। খালি বালতির ওজন ও পানির পরিমাণ নির্ণয় করুন। আচ্ছা, তা আমরা যদি ধরে নেই আর কি, মনে করি হচ্ছে বালতির ওজন এক্স কেজি, তাহলে পানির ওজন হবে পনেরো মাইনাস এক্স কেজি, কারণ হচ্ছে বালতি আর পানি যোগ করলে পনেরো কেজি হবে। এখন বলছে যে বালতির ওজন প্লাস পানির অর্ধেক, মানে পনেরো মাইনাস এক্স, এটার অর্ধেক যোগ করলে হবে সাড়ে নয় কেজি। তাহলে উভয় পাশে দুই দিয়ে গুণ করে দেই, তাহলে এটা হবে টু এক্স প্লাস পনেরো মাইনাস এক্স ইকুয়াল টু সাড়ে নয় ডাবল হচ্ছে উনিশ, তার মানে এক্সের মান হবে চার কেজি। তার মানে বালতির ওজন হচ্ছে চার কেজি আর আপনার পানির ওজন হবে পনেরো থেকে চার বাদ দিলে এগারো কেজি। আচ্ছা, এরপরে আমরা পরেরটাতে যাই। পরেরটাতে বলছে যে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত। তাহলে এক পর্যন্ত এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে মোট আটটা, তা দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, এগুলো আমরা হচ্ছে একসাথে যোগ করব। এগুলো সবগুলো যোগ করলে হবে হচ্ছে সাতাত্তর। আচ্ছা, এরপরে পঁচিশে বলছে যে একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম একশো এক টাকা দরে পাঁচ ডজন এবং নব্বই টাকা দরে ছয় ডজন ডিম কিনে কত টাকা দরে বিক্রি করলে তার প্রতি ডজনে তিন টাকা লাভ হবে। আচ্ছা, তাহলে প্রথমে হচ্ছে আমরা একশো এক টাকা দরে যদি পাঁচ ডজন ডিমের দাম হবে হচ্ছে একশো এক গুণন পাঁচ, অর্থাৎ পাঁচশো পাঁচ টাকা। আর নব্বই টাকা দরে যে ছয় ডজন কিনছে তার দাম হবে আপনার নব্বই গুণন ছয়, অর্থাৎ পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা, এখন এই দুইটা মিলে আমাদের পাঁচ ছয় এগারো ডজনের দাম হচ্ছে পাঁচশো পাঁচ আর পাঁচশো চল্লিশ যোগ করলে এক হাজার পঁয়তাল্লিশ টাকা। তাহলে এক ডজনের দাম কত হবে? এক হাজার পঁয়তাল্লিশকে আমরা এগারো দিয়ে ভাগ করলে হয়ে যাবে হচ্ছে পঁচানব্বই টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য। এখন প্রতি ডজনে যেহেতু তিন টাকা লাভ হবে, তাহলে প্রতি ডজনের লাভ যোগ করব পঁচানব্বই প্লাস তিন টাকা মিলে আটানব্বই টাকা। অর্থাৎ আটানব্বই টাকা করে বিক্রি করলেই প্রতি ডজনে তিন টাকা করে লাভ হবে। আচ্ছা, এরপরে বলছে নওগাঁ জেলার আয়তন কত? এটা হচ্ছে তিন হাজার চারশো পঁয়ত্রিশ দশমিক সাতষট্টি বর্গ কিলোমিটার। নওগাঁ জেলার ইউনিয়ন পরিষদের সংখ্যা কয়টি? নিরানব্বইটি। দিব্যক জয় স্তম্ভ কোন উপজেলায় অবস্থিত? এটা হচ্ছে পত্নীতলায়। এরপর বলছে বাঁশজোর কি? এটা হচ্ছে একটা উপজাতির নাম, নওগাঁতে বসবাস করে। মুক্তিযুদ্ধে নওগাঁ জেলা কত তারিখে পাকিস্তানি হানাদার মুক্ত হয়? আঠারোই ডিসেম্বর। ছয় দফা কত সালে উত্থাপিত হয়? উনিশশো ছেষট্টি সালে। আমার দেখা নয়াচীন গ্রন্থের লেখককে? এটা শেখ মুজিবুর রহমান। তেত্রিশ বলছে নওগাঁ কত সালে জেলায় উন্নীত হয়? এটা উনিশশো চুরাশি সালে। মহান স্বাধীনতা যুদ্ধে নওগাঁ জেলা কোন সেক্টরের অধীনে ছিল? এটা হচ্ছে সাত নং সেক্টরের অধীনে ছিল। এবং বঙ্গবন্ধু কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো বিশ সালে বঙ্গবন্ধু জন্মগ্রহণ করেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।